নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ বিহারিদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, লিট্টি চোখা। লিট্টি চোখা বানানোর জন্য প্রথমে আমি এক কাপ মতো ছাতু নিয়েছি, দোকান থেকে কিনতে পারেন যে কোনো ছাতু। ওতে নুন দিয়েছি, জোয়ান দিয়েছি, কালো জিরে দিয়েছি, ঘি দিয়েছি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দেওয়ার পরে প্রায় দু চামচের মতো লেবুর রস দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে মেখে নেব। এরপর একটু আমচুর দিয়েছি, যে কোনো রকমের আমচুরের মশলা দিতে পারেন। বাড়িতে বানানো আমি আমচুরের মশলাটা দিয়েছি। দেওয়ার পর ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার একটা পাত্রে প্রায় দু কাপ মতো আটা নিয়েছি। ওতে কিছু পরিমাণে নুন, একটু ঘি দিয়ে জলের সাহায্যে একটু আটাটা মেখে নেব। ডোটা যেন একটু শক্ত হয়, নরম যেন না হয়। এইভাবে শক্ত শক্ত করে নেওয়ার পর আমি গোল গোল করে নিয়েছি। এরপর ওই গোল গোল বলের মতো করে ওর ভেতরে আমি যে পুরটা বানিয়েছিলাম ওই পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে ভরে নেব চেপে চেপে। এরপর ভালো করে আমি মুড়ে নেব। গোলটা যেভাবে করছি ওইভাবে করবেন। ওইভাবে এইভাবে মুড়ে নেওয়ার পরে আবার একবার আমি হাতের সাহায্যে গোল করে নেব। গোল করে করে সমস্তগুলোই গোল করে করে রেখে দিয়েছি। এরপর আমি প্রেসার কুকারে তেল ব্রাশ করে রেখেছিলাম। অল্প আঁচে আমি সমস্ত লিটিগুলোকে দিয়ে দেব। দেওয়ার পর প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দেব, কিন্তু তার আগে আমি প্রেসার কুকারের সিটির নবটা এবং রাবারটা খুলে নিয়েছি। নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখেছিলাম। এরপর আমি উল্টে নেব। উল্টে আবারও কুড়ি পঁচিশ মিনিটের মতো রেখে দেব। দিলে আমার লিট্টি তৈরি হয়ে যাবে।
আমার লিটি তৈরি হয়ে গেছে। আপনার বাড়িতে একবার অবশ্যই বানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।